প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমরা জানো যে নবম দশম শ্রেণীর একটি সাধারণ গণিতের কোর্স চলমান। আমরা আজকে আছি নবম দশম শ্রেণীর দুই পয়েন্ট একের দুই পয়েন্ট একের চার নম্বরের ক নম্বরের অঙ্ক, সেট, সেটের অঙ্ক। আমরা প্রশ্নগুলো উঠাই নাই, তোমরা বইয়ের সাথে মিলিয়ে নেবা। চারের ক করতেছে আমরা, কত কি করতেছি? চারের ক দিয়ে দুইটা পক্ষ দেওয়া আছে, দেওয়া আছে বাম পক্ষ এবং ডান পক্ষ। তাহলে আমরা বাম পক্ষটা লিখলাম। দেখো এইটা হলো পূরক বলে, এটা কি বলে? পূরক। এইটার পরিবর্তে, এই পূরকের পরিবর্তে আমরা জানি হয় এই ইউ, এই dash, A set B. First ব্র্যাকেটের কাজ লাগে প্রথমে কি? ফার্স্ট ব্র্যাকেটের কাজ। এর মান আসছিল one one three five, one three five. তারপর আছে সংযোগ, আর বির মান আছে হলো two four two four six, two four six. এ হলো আমার, এটা হলো এর মান, এই এর মান, এই সংযোগ, এই সংযোগ, এই হলো বির মান। এখন ইউ, এই আছে you, you dash. আমি কি বলছিলাম? সংযোগ অর্থ কি? কমন আনকমন সব, কমন আনকমন সব, শুধু সাজে লিখতে হবে। প্রথম ঘরে এবং দ্বিতীয় ঘরে যা আছে সব লিখতে হবে, শুধু সাজাই লিখতে হবে। তাহলে ওয়ান লিখতে পারি, টু লিখতে পারি, থ্রি লিখতে পারি, ফোর লিখতে পারি, ফাইভ লিখতে পারি, সিক্স লিখতে পারি। এই সিক্স সেটা সবগুলোই লিখলাম। এখন দেখো ইউর মান আছে ওয়ান থেকে সেভেন পর্যন্ত, তাহলে আমরা লিখতে পারি ওয়ান টু সেভেন, এই সেকেন্ড ব্র্যাকেট দাও, এই সেকেন্ড ব্র্যাকেট আছে ড্যাশ, এই ড্যাশ সামনে যে মানটা আছে এটা উঠে দাও, আছে কি ওয়ান টু থ্রি, ওয়ান থেকে সিক্স পর্যন্ত আছে। এখন আমি কি বলেছিলাম, এই ড্যাশ অর্থ কি? আনকমন সংখ্যা দেবে। কি সংখ্যা দেবে? আনকমন সংখ্যা দেবে, শুধু প্রথম ঘরে যেটা আছে আনকমন। দেখো মেলে না কোনটা, শুধু মেলে না সেভেন, তাহলে লেখো সেভেন সমান সমান এই সেভেন। এটা হলো আমার বাম পক্ষ। এখন আমরা করবো ডান পক্ষটা। দেখো ডান পক্ষ A dash set B dash. আমি এ কে এ রে ভাঙাইতে পারি, এ ভাঙাইতে পারলে কি হয়? You dash হইবে, এই এ সেট, এই ইউ ড্যাশের পরিবর্তে কি ইউ, এই ইউ, এই ড্যাশ, এই বি, এই এইটা আছে আমার। ইউর পরিবর্তে লিখতে পারি one two three seven dash A, এর পরিবর্তে ওয়ান থ্রি ফাইভ সেট, এটা ফার্স্ট ব্র্যাকেট দাও, এই ফার্স্ট ব্র্যাকেট আছে you dash এই বি। তাহলে আমি কি বলেছিলাম, এই ড্যাশ অর্থ কি আনকমন সংখ্যাগুলো যেটা মেলে না ওই সংখ্যাটা দেবে। তাহলে আনকমন সংখ্যা আছে কি মেলে না হলো two two four six seven, এইটা মেলে না। এখন এই আছে সংযোগ, এই সংযোগ, এই ইউর মানটা লিখতে পারি, এই এই এটা কাজ করে নেই, এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা করে নিলাম। এখন এই ফার্স্ট ব্র্যাকেটে কাজ করে নেই, এই ফার্স্ট ব্র্যাকেটে কাজ করে নিলে ওই ইউর মান বসাও one two three four five six seven, second bracket দাও, এই ড্যাশ দাও, বির মান হলো two four six two four six two four five seven two four six seven two four six six seven আছে এই সেট। এইটার মধ্যে কি আছে, আমি কি বলছিলাম ড্যাশ থাকলে কি আনকমন সংখ্যাগুলো, কি কোন সংখ্যাগুলো আনকমন। তাহলে আনকমন সংখ্যা আছে হলো মেলে না কোনটা, one one three one three five আর হলো সেভেন, এই সেভেন। এখন এইটার মধ্যে কি মেলে কোনটা, দেখো শুধু মেলে সেভেন সেভেন, এই সেভেন। তা বাম পক্ষের মান ছিল কি আমার সেভেন, আর ডান পক্ষের মান আসলো কি সেভেন, তাই ডান পক্ষ আর বাম পক্ষ মিলে গেল। তাহলে লিখতে পারি সুতরাং ডান পক্ষ সমান সমান বাম পক্ষ। এই হলো আমার দশের নবম দশম শ্রেণীর দুই পয়েন্ট একের চারের ক নাম্বার অঙ্ক। আশা করি অঙ্কটা বারবার করো এবং দেখো।